আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আলহামদুলিল্লাহ, যারা দেশ বা দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং যারা এই চ্যানেলে নতুন আছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বত আর ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সকলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আজকে যেই প্রতিবেদন নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আসলে মিষ্টি আলু চাষ পদ্ধতি, কিভাবে মিষ্টি আলু চাষ করতে হয় এবং কিভাবে লাগাইতে হয়, একজন অভিজ্ঞ কৃষক যিনি মাটি থেকে সোনা উৎপন্ন করে থাকেন। আসলে যারা কৃষক তারা মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু এই কাজগুলি করে থাকে। উনি ছোট কাল থেকে এখনো পর্যন্ত এই কৃষিকাজের সাথে জড়িত আছে। ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দেই এবং কিভাবে লাগায়, কি প্রসেসে লাগায়, কি মাটিতে লাগাইতে হয় এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেবো ইনশাল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ করছি ইনশাআল্লাহ, কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসেন দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। দেখতেছি আপনি মিষ্টি আলু চাষ করতেছেন। আচ্ছা, এটা কি আলু চাষ করতেছেন? সাদা না লাল?
এটা এটা লাল সাদা মিলে, এটা দেশি দেশি আলু, লম্বা আলু, লালটাও আছে সাদাটাও আছে, মিশিয়ে।
আচ্ছা, লালটাও আছে সাদাটাও আছে। আচ্ছা, এটা এই আপনার যে লাগাইতেছেন, এটা কি মাসে লাগাইলে সবচেয়ে বেশি ভালো?
অগ্রহায়ণ মাস, যেটা আগুন মাস, কাতি মাস, আগুন মাস, এই মাসে এই দুই মাসের মধ্যেই লাগাইলে এটা সবচাইতে ভালো হয়।
মানে কাতি মাস আর আগুন মাস, এই দুই মাসের মাঝামাঝি লাগাইলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়।
হ্যাঁ, সব ভালো ফলন পাওয়া যায়। এটা মাটিটা লাগে উর্বর, ওই দোআঁশ মাটি, বেলে মাটি, বেলে মাটি ভালো।
বেলে মাটি, দোআঁশ মাটি সবচেয়ে বেশি ভালো হয়।
চর এলাকায় বালি মাটিতে লাগাইলে সবচেয়ে ভালো হয়।
কি সার প্রয়োগ করতে হয়, কি এটার মধ্যে দিতে হয়?
এটা মাটিয়া সার।
মেটা সার দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা চাষ লাগে এটা?
এটা মাটি জোরজোড়া হইলেই হয়। এই তো জঙ্গলে আলু তো এটা আলু, ওই মাটির মধ্যে শিকড়টা বললে এটা যেন ভরে থাকে আমি হয়ে থাকে।
এরপর তো একটু উর্বর হইলে।
আর একটু উর্বর হইলে নিচে মাটিটার নিচে আলুগুলাই তো ওলায়, আলুগুলাই হয়। তা মাটিটা একটু নিচে গভীরতা একটু চাষটা বেশি থাকলে নিচে আলুগুলাই হওয়ার জায়গা পায়।
আচ্ছা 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 আচ্ছা, বড় হয় আলুগুলা, ভালো হয়, হৃষ্টপুষ্ট হয়।
আর শক্ত মাটির মধ্যে আলু হইতে পারে না, বড় বড় হয়, হ্যাঁ একটু হয়।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি কত বছর যাবত এই কৃষি কাজের মধ্যে আছেন?
আমি কৃষি কাজ করি, আমার বাপ থাকতে আমি ছোটবেলাতেই আমি এই ছোটতেই আমি কৃষি কাজের নিয়োজিত।
কৃষি কাজ করেন। আচ্ছা, আলু চাষ তো বছর বয়স পর্যন্ত আপনি করতেছেন এখন পর্যন্ত
এই ছোটতেই আলু চাষ করি।
আলু চাষ করতেছেন? আলহামদুলিল্লাহ। তাহলে অনেক ওনার অনেক ধারণা আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বরকত দান করুক। আর আসলে কিভাবে লাগাইতে, কতটুকু দূর দূর একটু যদি আমাদেরকে তেল দিয়া লাগান না কোদাল দিয়া লাগান, এটা যদি একটু দেখাইতেন।
এটা কেল নাঙ্গল দিয়া ওই মাটি এই ইয়া কইরা ওই এই তেল দিয়া।
আচ্ছা, কতটা মানে একটা কেল থেকে আর একটা কেলের দূরত্বটা কত?
এই 1 হাত 3 হাত এরকম দূরত্ব দিলেই হয়।
1 হাত 3 হাত দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেলটা একটু দেখাবো দর্শক, আপনারা দেখেন
এই যে এইভাবে
যে দেখছেন, মানে আগে সম্পূর্ণ দেওয়া হয়েছে আপনাদেরকে, এখন মোটামুটি ধারণা দেওয়ার জন্য এটা আবার এটার মধ্যে দেওয়া হইতেছে, এনিটা চলবো।
এইভাবে নাঙ্গল দিয়া, এইভাবে এইটা এইভাবে মাটিটা ফারাক করে এই গভীরতা, এই যে গভীরতা একটা নাঙ্গল দিয়ে টান দিলে আর কত গভীরতা এই চলে, মাটির নিচে পড়লেই হয়।
মানে গভীরতাটা কতটুকু লাগে? 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম এরকম।
হ্যাঁ এরকম মাটির নিচে পড়লেই হয়।
আচ্ছা, 3 ইঞ্চি 4 ইঞ্চি। আচ্ছা, দেখাইলো কি সুন্দর সুন্দর করে আপনাদেরকে দেখাইলো, এখান থেকে এসে শিখতে পারতেছেন আশা করি ইনশাল্লাহ। যারাই এই আলু চাষ করবেন, মিষ্টি আলু চাষ করবেন, যারা অবশ্যই এই ভিডিও থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন। আর কিভাবে লাগায় একটু যদি আপনি দেখাইতেন।
এই যে প্রত্যেকটা চারা কেলের মধ্যে একটা পিছনে আর একটা,
আচ্ছা আচ্ছা, এটা দূরত্ব না মানে একটার সাথে একটা।
একটার সাথে আর একটা, এটা কোনো দূরত্বের কোনো মাপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পরিমাণ চারাটা কাটটা নিছেন? এটা তো লত হয় বিশাল বড় বড়, এটা একটু দাঁড়ানো দিতেন।
এইটা আধাতের মতন কাটলেও 3টা 4টা গিরু থাকলেই হয়। গিরুটা একটা মাথার গিরু এরকম ভাবে মাটির নিচে দিয়ে আর একটা মাথা এই যে উপরে উপরে দিয়া, যাতে এই এতে কুশিগুলি ছাড়তে পারে, এই এরকম ভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু যদি ভালো করে বলতাম, এটা হচ্ছে যে 4টা গিরু থাকবো কিংবা 3টা গিরু থাকবো, এর মধ্যে একটা গিরু উপরে থাকবো আর 2টা গিরু নিচে থাকবো মাটির।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গিরু নিচে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এই যে এইভাবে মাটির নিচে দিলাম দুইটা গিরু, এই যে একটা গিরু মাটির উপরে, এটার থেকে কুশি ছাড়বে, আর ওইটার থেকে নিচে যেটা রয়েছে এটার থেকে শিকড় ছাড়বে মাটিতে,
আচ্ছা আচ্ছা, ওই শিকড় যেটাতে ছাড়বে এটা থেকে আলু হবে না?
এইটাতে আলু হবে, আলু হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর ওই যে আরেকটা জিনিস আপনার যে এটা ওই যে মাটি যে চাকা চাকা রয়ে গেছে, এটা কোনো সমস্যা হবে?
এইটা সমস্যা নাই, এটা সমস্যা নাই, না না না, চাক্কা মাটির সমস্যা নাই।
এটা কোনো সমস্যা নাই না? আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কি পরিমাণে সেচ দিতে হবে? এটা কোনো সেচের ব্যাপারে?
এইটা বালি মাটি তো, এটা সেচের দরকার নাই। এরপরও যদি শুকায় জায়গা, তারপরে এই পাতলা পানি দিয়া দিলি, একটা বীজান দিয়ে দিলি শেষ।
আচ্ছা, একটা বীজান নিয়ে চলবে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন পরে এটা থেকে ফল পাওয়া যাবে? আলু হবে কতদিন পরে এটা উঠানো যাবে?
এটা চৈত মাসও,
চৈত মাসও? চৈত মাসে উঠানো,
চৈত্র মাসে, চৈত্র মাসে এটা উঠবে।
চৈত্র মাসে উঠবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চৈত্র মাসে উঠবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই সার কতদিন বয়স হলে সার দেয়, কি কি সার প্রয়োগ করতে হয়, কি কি সার দিলে সবচেয়ে বেশি ফসল ভালো হয়, এটা দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে খুব সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত যেইগুলি দেখানো হয়েছে আশা করি এখান থেকে শিখতে পারছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি, যিনার সাথে আমি কথা বলছি শুনতে পাচ্ছেন, অনেক বছর আগে থেকে উনি এই কৃষি কাজের সাথে জড়িত, মাটির মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করে এবং আল্লাহ তাআলার ইবাদত করতে পারে। আরেকটা পরিচয় হচ্ছে উনি আমার পিতা, আলহামদুলিল্লাহ উনি আমার পিতা, শ্রদ্ধেয় পিতা, আমার আব্বাজান। আল্লাহ তাআলা আমার আব্বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমাদের মাঝে যেন আরো অনেক দিন থাকতে পারে, আমাদেরকে দেখাশোনা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করে, সকলের কাছে দোয়া চাই। আরেকটি কথা, এটা হচ্ছে আপনারা খুব মহাব্বতের সাথে এই জিনিসগুলো দেখে থাকবেন, আমাদের কাজগুলি দেখে থাকবেন। আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদের সাথে থাকার চেষ্টা করি এবং মূল্যবান জিনিস, মূল্যবান কথা, মূল্যবান কাজ এগুলি ধারণা দেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকেও কবুল কথা বলছি। আর আমার ক্যামেরাম্যান হিসাবে আছে আমার আজকে ছোট ভাই। আজকে এখানে শেষ করব। অন্য আরেকটি ভিডিওতে আবারও আমি মোহাম্মদ ইসমাইল হোসেন অবশ্যই হাজির হব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।